শেয়ার বাজার নিয়ে এমন একটা অদ্ভুত রহস্য আছে যা শুনলে হয়তো আমাদের এতদিনকার সব ধারণা উলটপালট হয়ে যাবে। ভাবুন তো, এমন একটা ধাঁধা যা গত ত্রিশ বছর ধরে বড় বড় বিনিয়োগকারীদেরও ভাবিয়ে তুলেছে। প্রশ্নটা কিন্তু একদম সহজ, শেয়ার বাজার ঠিক কখন বাড়ে? ভাবলে তো মনে হয়, আরে দিনের বেলাতেই তো, যখন সবাই কেনাবেচা করছে, বাজার গরম, তখনই তো লাভ হওয়ার কথা, তাই না? কিন্তু বাস্তবতা কি আসলেই এতটা সোজাসাপটা?
উত্তরটা শুনলে চমকে যেতে হয়। না, দিনের বেলায় না। অবিশ্বাস্য হলেও সত্যি, গত তিরিশ বছর ধরে মার্কিন শেয়ার বাজারের প্রায় পুরোটাই বেড়েছে রাতে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যখন বাজার আনুষ্ঠানিকভাবে বন্ধ থাকে। আর দিনের বেলায়? দিনের বেলার লাভ প্রায় শূন্য, এমনকি অনেক সময় লোকসানও হয়েছে।
এই স্লাইডের গ্রাফটা দেখুন, কি অবাক করা একটা ছবি। এই যে কমলা রঙের লাইনটা দেখছেন, এটা হলো রাতের লাভ বা ওভারনাইট রিটার্ন। দেখুন কেমন তরতর করে ওপরের দিকে উঠছে। আর ওই নীল লাইনটা, ওটা হলো দিনের বেলার লাভ বা ইন্ট্রাডে রিটার্ন, যেটা প্রায় সমান হয়ে আছে, বলতে গেলে বাড়েইনি। পার্থক্যটা একদম স্পষ্ট, তাই?
তো চলুন, এই রাতের রহস্যটা আরেকটু তলিয়ে দেখা যাক। আচ্ছা, এই রহস্যটা বুঝতে হলে আগে দুটো জিনিস একদম পরিষ্কার করে নিতে হবে। একটা হলো ইন্ট্রাডে রিটার্ন। এটা হলো দিনের বেলা লাভ লোকসান, মানে সকাল সাড়ে নটায় বাজার খোলার পর থেকে বিকেল চারটে বন্ধ হওয়ার পর্যন্ত। আর দ্বিতীয়টা হলো ওভারনাইট রিটার্ন, মানে বাজার বন্ধ হওয়ার পর থেকে পরের দিন সকালে আবার খোলার আগ পর্যন্ত যা হয়। আমাদের পুরো আলোচনাটা কিন্তু এই দুটো সময়ের পার্থক্য নিয়েই। ব্যাপারটা যদি সংখ্যা দিয়ে বলি, তাহলে রাত আর দিনের লাভের মধ্যে বছরে গড়ে পার্থক্যটা কত জানেন? প্রায় সাত দশমিক দুই শতাংশ। এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার না, এটা একটা বিশাল ফারাক, যা একটা বড়সড় প্রশ্ন তৈরি করে। তাহলে আসল প্রশ্নটা হলো, যখন ট্রেডিং ফ্লোরের সব আলো নিভে যায়, কম্পিউটার বন্ধ হয়ে যায়, তখন পর্দার আড়ালে এমন কি ঘটে, এমন কি হয় যা দিনের বেলার এত কেনাবেচা, এত হইচইকে একেবারে ম্লান করে দেয়? গবেষকরা ঠিক এই জিনিসটারই উত্তর খুঁজেছে।
এই রহস্যের কিনারা করতে গিয়ে গবেষকদের প্রধান সন্দেহ গিয়ে পড়েছে একটার ওপর, খবর বা নিউজ। সারাদিন ধরে যে খবরের স্রোত বয়ে চলে, সেটাই কি এই রাতের খেলার মূল কারিগর? বাজারের বাইরের ঘটনাগুলোই কি রাতের বেলা লাভের কারণ?
আর এই উত্তরটা খুঁজতে গিয়ে গবেষকরা যা করেছেন তা এক কথায় বিশাল। তারা প্রায় চব্বিশ লক্ষ, মানে টু মিলিয়ন খবরের আর্টিকেল ঘেটেছেন। উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত প্রকাশিত সব খবর। ভাবা যায়, এই বিশাল ডেটাসেটের মধ্যেই হয়তো আসল সূত্রটা লুকিয়ে আছে। তো কিভাবে তারা এই চব্বিশ লক্ষ খবর বিশ্লেষণ করলেন? পদ্ধতিটা বেশ দারুণ। প্রথমে এসএনপি ফাইভ হান্ড্রেড কোম্পানিগুলো নিয়ে যত খবর আছে সব এক জায়গায় জড়ো করা হলো। এরপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই এর সাহায্যে সেই খবরগুলোকে দুশোটা আলাদা আলাদা টপিকে ভাগ করা হলো। ব্যাপারটা অনেকটা এরকম যেন একজন সুপার স্মার্ট লাইব্রেরিয়ান লক্ষ লক্ষ খবরকে বিষয় অনুযায়ী সুন্দর করে সাজিয়ে ফেলছেন। তারপর দেখা হলো কোন কোম্পানির খবর কোন টপিকে বেশি আসছে, আর সবশেষে এই টপিকগুলোর সাথে ওই কোম্পানির স্টকের দামের ওঠানামার কোনো সম্পর্ক আছে কিনা সেটাই খুঁজে বের করা হলো। এই পুরো ব্যাপারটা বাস্তবে কিভাবে কাজ করে সেটা বুঝতে চলুন একটা চেনা পরিচিত কোম্পানির উদাহরণ দেখি। ধরা যাক জেনারেল মোটরস বা জিএমের কথা। যেমন ধরুন এই খবরটা। এখানে বলা হচ্ছে জেনারেল মোটরস আবার গ্যাস চালিত গাড়ির দিকে বেশি মনোযোগ দিচ্ছে। এই যে একটা খবর, গবেষকদের সিস্টেমে এটা একটা নির্দিষ্ট টপিক হিসেবে ধরা পড়বে এবং তারা এটাকে ট্র্যাক করতে শুরু করবে। আসলে জিএমের মতো বড় কোম্পানির ইতিহাস তো বেশ জটিল। যেমন দু হাজার নয় সালে তারা দেউলিয়া পর্যন্ত হয়ে গিয়েছিল। এই ধরনের কোম্পানিগুলোকে নিয়ে সারা বছরই নানা রকম খবর হতে থাকে, আর ঠিক এই কারণেই এদের নিয়ে বিশ্লেষণ করার জন্য প্রচুর ডেটা পাওয়া যায়। এই টেবিলটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। দেখুন কিভাবে আসল খবরগুলোকে গবেষণার ডেটায় পরিণত করা হয়। যেমন জিএম যখন কারো সাথে পার্টনারশিপ করে, সেই খবরটা চলে যায় সহযোগিতা টপিকের মধ্যে। আবার ধরুন ফাইজারের ভ্যাকসিন নিয়ে যখন খবর বেরিয়েছিল, সেটাকে রাখা হয়েছিল সুরক্ষা টপিকের আওতায়। এভাবে প্রত্যেকটা খবরকে একটা নির্দিষ্ট ক্যাটেগরিতে ফেলে দেওয়া হয়। তো এই খবর বিশ্লেষণের পর কি বেরিয়ে এলো? চলুন এবার সেই আসল জায়গাটায় যাওয়া যাক। দেখা যাক এই মডেলটা কিভাবে রাতের রহস্যের সমাধান করল। আর এখানেই কিন্তু আসল চমকটা অপেক্ষা করছিল। গবেষকদের বানানো এই এআই মডেলটা শুধু পুরনো ডেটা বিশ্লেষণ করেই থেমে থাকেনি, এটা খবরের ধরন দেখে ভবিষ্যৎবাণীও করতে শুরু করেছিল। এটা বলে দিতে পারছিল কোন স্টকগুলো রাতে সবচেয়ে বেশি লাভ দেবে আর কোনগুলো দিনে সবচেয়ে বেশি পড়বে। আর এই গ্রাফটাই হল বলতে পারেন সেই মোক্ষম প্রমাণ। দেখুন, ওপরের নীল লাইনটা হল সেই সব স্টক যাদেরকে মডেলটা রাতের বিজয়ী বা ওভারনাইট উইনার হিসেবে বেছে নিয়েছিল। আর দেখুন, তারা ঠিক সেটাই করেছে। আর নিচের ডটেড লাইনটা, ওগুলো হলো দিনের বেলা লোকসানকারী বা ইন্ট্রাডে লুজার, যাদের পারফরমেন্সও মডেলের ভবিষ্যৎবাণী মতোই খারাপ হয়েছে। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এই দুটো গ্রুপকে যদি বাদ দেওয়া হয়, তাহলে বাকি স্টকগুলোর এই যে লাল লাইনগুলো, রাত আর দিনের লাভের মধ্যে আর কোনো রহস্যময় পার্থক্যই থাকে না। তার মানে পুরো রহস্যটা আসলে হাতে গোনা কিছু স্টকের মধ্যেই লুকিয়েছিল।
তার মানে কি দাঁড়ালো? আসল ব্যাপারটা খবরে নয়, খবরটার প্রতি মানুষের প্রতিক্রিয়ায়। ব্যাপারটা খুবই অদ্ভুত। দেখা যাচ্ছে একই খবর নিয়ে দিনের বেলায় আর রাতের বেলায় বাজারের প্রতিক্রিয়া একদম উল্টো। হয়তো একটা খারাপ খবর শুনে দিনের বেলায় সবাই শেয়ার বেচতে শুরু করল, কিন্তু রাতের বেলায় সেই একই খবরের ভিত্তিতেই আবার কেনা শুরু হয়ে গেল। মানে প্রতিক্রিয়াটা একদম একশো আশি ডিগ্রি ঘুরে যাচ্ছে। তো এই পুরো গবেষণা থেকে আমরা কি শিখলাম? এই রাতের রহস্য সমাধান করাটা কেন এত জরুরি? সব মিলিয়ে কয়েকটা জরুরি বিষয় সামনে আসে। এক, বাজারের এই যে রাতের লাভের ধাঁধা, তার একটা বড় অংশের ব্যাখ্যা খবর দিয়েই করা সম্ভব। দুই, এমনটা মনে হচ্ছে যে বাজার দিনের বেলায় খারাপ খবর পেয়ে শেয়ার বিক্রি করে দেয়, কিন্তু রাতের বেলাতেই আবার সেই সিদ্ধান্ত বদলে ফেলে। এটা আসলে দেখিয়ে দেয় যে বাজার চব্বিশ ঘন্টার মধ্যে কিভাবে একটা তথ্যকে হজম করে আর প্রতিক্রিয়া জানায়। আর হ্যাঁ, এটা হয়তো সরাসরি কোনো ট্রেডিং কৌশল নয়, কিন্তু এটা আমাদের বাজারের ভেতরের আচরণ বুঝতে দারুণভাবে সাহায্য করে। শেষে একটা প্রশ্ন রেখে যাই। আচ্ছা, এর মানে কি? এই যে বাজার দিনের বেলায় চলে যুক্তি দিয়ে আর রাতের বেলায় আবেগ দিয়ে। দিনের বেলা যখন সবাই জেগে, তখন সে খুব হিসেবি, কিন্তু রাত নামলেই তার অন্য রূপ। এই ভাবনাটা কিন্তু আমাদের বাজার সম্পর্কে এত দিনকার ধারণাকেই চ্যালেঞ্জ করে। মনে হয় যেন একই বাজারের দুটো আলাদা সত্তা, একটা দিনের আর একটা রাতে।